আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। প্রিয় দর্শক, আশা করি ভালো আছেন। আপনারা জানেন যে ডক্টর ইউনূস জাপানে একটা রাজনৈতিক প্রোগ্রামে বলেছেন যে বাংলাদেশের নির্বাচনী প্রেক্ষাপট বলতে গিয়ে তিনি বলেছেন যে বাংলাদেশের নির্বাচন শুধু একটি দল ডিসেম্বরে নির্বাচন চায়। এই কথার এই নানামুখী ব্যাখ্যা এই মুহূর্তে সোশ্যাল মিডিয়ায় আছে। আর আরেকটা গুরুত্বপূর্ণ আলোচনা সেটা হলো যে বিএনপির নেতা দুদু সাহেব বলছেন যে সরকারকে ইন্ডিকেট করে বলছেন যে যদি নির্বাচনের ডেট আপনারা না দেন তাহলে নির্বাচনের ডেট আমরাই দিয়ে দেব। এই দুইটা মন্তব্য নিয়ে একটু কথা বলবো। প্রথমত দুদুর এই বক্তব্যের কাউন্টার দিতে গিয়ে এই জামাতের মহানগরের নেতা শফিকুর রহমান একটা আলোচনা করেছেন, একটা বক্তব্য দিয়েছেন। সেই বক্তব্যটা একটু শুনি আমরা।
যেই দল এখন বাংলাদেশে বলে যদি নির্বাচনের ডেট দেন দেন, না তাহলে আমরাই ডেট ডিক্লেয়ার করে আসবো, তাহলে আমি ওই দল এবং ওই দলের লোকদেরকে সামনে রেখে, এই বিজ্ঞ আইনজীবীদের সামনে রেখে দেশবাসীর কাছে প্রশ্ন করতে চাই, এই দল তো নির্বাচনের ডেট ঘোষণা হলে নির্বাচনের দিন বিকেল 5টা পর্যন্ত অপেক্ষা করা ছাড়াই সকাল 10টার মধ্যেই তারা তাদের রেজাল্ট ঘোষণা করে দেবে। যে দলের নেতারা কথা বলতে পারে যে হয় ডেট আপনারা দেন, নাহলে ডেট আমরা দিয়ে দেবো, ওরা তো প্রত্যেক কেন্দ্রে কেন্দ্রে এই কথা বলবে, হয় বিজয় আমাদের ঘোষণা করে দেন, নাহলে আমরা বিজয়। এই আশঙ্কা থেকেই এই দেশের জাতি এখন বলছে আগে বিচার করতে হবে, সংস্কার করতে হবে, তারপর নির্বাচন দিতে হবে। না হলে এই যে হুমকি, যেই থ্রেট আপনারা দিচ্ছেন, এগুলো তো আওয়ামী লীগের আমলেও তো আমরা এরকম কথা শুনিনি, আওয়ামী লীগের ফ্যাসিস্টরাও এরকম কথা বলে নাই। ওরা তো অন্তত সংবিধানের কথা বলছে, দোহাই দিছে, কোর্টের দোহাই দিছে, কিন্তু এত বাজে কথা মানুষকে বলে বিব্রত করে নাই। আপনারা বলেন বিব্রত, বিব্রত তো জনগণ। আপনারা বলেন আপনারা হতাশ, হতাশ তো জনগণ। জনগণকে আমরা হতাশ করছি। আমাদের এই সমস্ত অরাজনৈতিক এবং সংস্কৃতির বিপরীতে গিয়ে অপসংস্কৃতির রাজনীতি আমরা যে মানুষের সামনে প্রেজেন্ট করছি, এখান থেকে বাংলাদেশ জামাত ইসলামের আইনজীবী অঙ্গনকে মজবুত ভূমিকা পালনের মাধ্যমে দেশকে আমরা।
তো এখন মানে একটা দলের সিনিয়র নেতৃবৃন্দরা যখন বলেন যে নির্বাচন ডেট আপনি না দিলে নির্বাচনের ডেট আমরাই দিয়ে দিব, এই কথাটাই কিন্তু বোঝা যায় যে ওই দলটার এই মানে রাজনৈতিক সক্ষমতা কত, মানে সরকারকে সে কাউন্ট করে না, গণে না। সেই ক্ষেত্রে আসলে সুস্থ নির্বাচন আপনি আশা করবেন?
দ্বিতীয় কথা, এই অনেকেই বলছেন যে ডক্টর ইউনূস এই কথাটা ঠিক বলেন নাই, যে ডক্টর ইউনূস বলেছেন যে একটি দল ডিসেম্বরে নির্বাচন চাচ্ছে, এই কথাটা ডক্টর ইউনূস ঠিক বলেনি বলে অনেকে মনে করছেন। কিন্তু এই কথাটা কাউন্টার দিতে গিয়ে আবার একটা বিভিন্ন খবর আমরা দেখছি যে ওই ডিসেম্বর নির্বাচন চায় বিএনপি সহ ৫৩ দল, এরকম একটা খবর আবার এর কাউন্টার দিচ্ছে। কিন্তু এটা তো সত্য যে মানে একদম ডিসেম্বরের ভিতরে নির্বাচন করতেই হবে, এই বাস্তবতায় এই বিএনপি ছাড়া আর কোনো দল নাই। মানে করতেই হবে, না করলে আমরা এই টাইম ঘোষণা করে দিব বা নানান কথাবার্তা, এত হার্ডলাইনে কিন্তু অন্য কেউ নেই।
মাস্ক হবে মাস্ক।
যেটা বলা হচ্ছে যে ৫৩ দল, বিএনপি সহ ৫৩টি দল নির্বাচন চাচ্ছে ডিসেম্বরের ভিতরে। আপনারা একটা ভিডিও দেখাইতে পারবেন না যে অন্য কোনো দল স্পেসিফিক ডিসেম্বরের ভিতরে নির্বাচন দিতে হবে এমন কথা বলেছে। তারা বিএনপিকে, তারা তো মনে করে যে বিএনপি ক্ষমতায় চলে যাবে, বিএনপির সাথে অ্যালাইন করে চলাটা জরুরি, সেই ক্ষেত্রে হ্যাঁ ডিসেম্বর দিলে ভালো হয় বা বড় জোর জানুয়ারি ফেব্রুয়ারি এইভাবে ইনিয়ে বিনিয়ে বলছে, কিন্তু স্ট্রেট ফরওয়ার্ড কেউ বলছে না। কারণ তারা মনে করে যে বিএনপি ক্ষমতায় চলে যাবে। আর ওই যে বিএনপির যে জাতীয় সরকারের যে মূলাটা আছে না, এই মূলাটা ঝুলাই রাখছে, তো আমরা ক্ষমতায় গেলে জাতীয় সরকার গঠন করব। এই মূলা দেখে, এই টোপ দেখে ছোটো মোটো যত দল দেখবেন যে রিসেন্ট কত অনেক নতুন রাজনৈতিক দল পয়দা হয়েছে, এরা পয়দা হইতেছে এই জন্য যে বিএনপির সাথে আমরা অ্যালাইন করব, করার পরে একটা দল হিসেবে আমার কাউন্ট করবে, নির্বাচনের পরে বিএনপি যখন ক্ষমতায় যাবে তখন আমিও ওই জাতীয় সরকারের অংশে একটু ক্ষমতা পেতে চাইব। এই জন্য আজকে বিভিন্ন উদ্যের মতো দল যা আছে সব দলই বিএনপির সাথে অ্যালাইন করছে। এবং কালকে ঠিকানায় জাহের টেক ছিলেন, এই জাহের টেকের জাহিদুর রহমান সাহেব ছিলেন, আর হলো এই ইরান ভাই ছিলেন এবি পার্টির, এবং খালেদ মহিউদ্দিন। ওনারা তিনজনই একটা ব্যাপারে একমত হয়েছেন যে ২০টা সিট, ২০ থেকে ৫০টা সিট যদি এই জামাতকে অফার করে তাহলে জামাতও বিএনপির সাথে অ্যালাইন করে এই ডিসেম্বর ভিতর নির্বাচন চাইবে এবং তারা এটা বিশ্বাস করে। কিন্তু আমি ওই প্রোগ্রাম দেখেছি, আমি তাদের জ্ঞাতার্থে বলছি, এই তিনজনের কেউ যদি আমার এই আলোচনা তাদের কাছে পৌঁছায়, আমি আপনাদের তিনজনকে রিফিউজ করলাম যে জামাত এই টোপে জামাত পাওয়া দিবে না এবং ২০টা বা ৩০টা সিটে জামাত বিএনপির সাথে সুর মিলিয়ে বলবে না। এটা আমি আপনাদেরকে এই আপনাদের সাথে দ্বিমত পোষণ করলাম। বাকি আপনারা হয়তো মনে করতে পারেন যে সেটা মনে করে সেটা আপনাদেরই ব্যাপার, কিন্তু এরকম তিনজন লোক আপনারা এরকম একটা বিষয় ঐক্যমত হয়ে গেলেন, আমি খুবই অবাক হয়েছি। ওই মুহূর্তে আমার কমেন্টস করার সুযোগ ছিল না বিধায় আমি কমেন্টস করতে পারিনি। যাই হোক, ভালো থাকবেন প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম।